বর্গি আক্রমণ থেকে বাঁচতে এই তোরণটি আলীবর্দী খানের আমলে তৈরি করা হয়েছিল।
এই জমিদার বাড়ির durgapuja নিয়ে শোনা যায় এক অলৌকিক কাহিনী। আসসালামু আলাইকুম বন্ধুরা, রয়েছি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম 2 নম্বর ব্লকের গঙ্গাটিকুরি গ্রামে।
আজিমগঞ্জ জাংশন থেকে রেলপথে আজ চলেছি পূর্ব বর্ধমানের গঙ্গাটিকুরি গ্রামের উদ্দেশ্যে। গ্রামটি প্রচারের আলোয় না থাকলেও এই গ্রামেই রয়েছে বিশাল এক জমিদার বাড়ি। রয়েছে আলীবর্দী খানের সময়কালের একটি তোরণ। এই জমিদার বাড়িতে এখনও এই জমিদার পরিবারের বংশধরেরা বসবাস করেন। জমিদার পরিবারের ঐতিহ্য এখনও এই পরিবারের মানুষজন ধরে রেখেছেন। আজিমগঞ্জ কাটোয়া সেকশনের যে কোনো ট্রেনে চেপে এখানে আসা যায়।
এখন সময় 10টা, পৌঁছে গেছি গঙ্গাটিকুরি স্টেশনে। আর এখান থেকে সামনেই টোটো পাওয়া যাবে, এই টোটোতে চেপেই যেতে হবে গঙ্গাটিকুরি জমিদার বাড়ি। স্টেশন থেকে 300 মিটার মতো হাঁটা পথ ধরে এগিয়ে গেলেই আপনি সামনে বাস স্ট্যান্ড পাবেন। আর এই বাস স্ট্যান্ড থেকে খুব সহজেই gangatikuri rajbari যাওয়ার যে কোনো যানবাহন আপনি পেয়ে যাবেন। আর এখান থেকে শুধু আপনাকে বলতে হবে, হয়তো রাজবাড়ি বলতে গেলে এখানে সোনারুন্দি রাজবাড়িটাই বেশি বোঝে মানুষ, তার জন্য আপনাকে বলতে হবে বাবুদের বাড়ি যাব। বাবুদের বাড়ি যাব বললে আপনাকে সোজা গঙ্গাটিকুরি রাজবাড়িতে পৌঁছে দেবে। এই হচ্ছে সামনে বাস স্ট্যান্ড, আর এখানে টোটো দাঁড়িয়ে আছে, যেটা দেখতেই পাচ্ছেন।
স্টেশন সংলগ্ন বাসস্টপ থেকে টোটো ভাড়া মাত্র 10 টাকা। আপনি পৌঁছে যাবেন একদম জমিদার বাড়ির গেটে।
এই হচ্ছে মোড়, যেটাকে ব্যাংকের মোড় বলা হয়। এখানে এসে কয়েক ধাপ এগিয়ে গেলেই আপনি গঙ্গাটিকুরি রাজবাড়ির বা জমিদার বাড়ির দেখা পেয়ে যাবেন। এই জমিদার বাড়িতে এসে আমি এই কাকুর দেখা পেলাম। কাকু, আপনি এই জমিদার বাড়িতে কি করেন?
আমি সিকিউরিটি গার্ড করি, গার্ডের করি।
তার মানে এটা দেখাশোনা করেন।
হ্যাঁ, দেখাশোনা।
আর এখানে বেশ কিছু জিনিস আমি দেখতে পাচ্ছি পুরনো, যেমন ওখানে হরিণের মাথার মতো আছে, এগুলো তো কাঠের তৈরি,
না, শিংগুলো অরিজিনাল।
শিংগুলো অরিজিনাল,
হ্যাঁ, কারণ মুখগুলো কাঠের।
মুখগুলো কাঠের।
হ্যাঁ।
আর এখানে এই দুটোকে বলে বর্ষা, এইগুলোকে
এগুলোকে ফলা বলে, ফলা।
বলা, এগুলো কি কাজে লাগে যদি বলেন?
এগুলো আগেকার দিনে জমিদারদের ব্যবহার করতো।
জমিদাররা ব্যবহার করতো, সেই
হ্যাঁ, সেসব দালানটা ইয়ে করতো।
স্মৃতি হিসেবে এখনো রেখে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রেখে দিয়েছে।
আপনারাও যত্ন সহকারে রেখে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
জমিদার বাড়ির ভেতরে প্রবেশ করতেই দেখা মিলবে এই নাট মন্দিরের, যেটিকে নিয়ে রয়েছে অলৌকিক কাহিনী, যেটা বছরের পর বছর ধরে এই এলাকার মানুষজনের মধ্যে জনশ্রুতি হিসেবে চলে আসছে।
জনশ্রুতি আছে এই বাড়ির প্রতিষ্ঠাতা জমিদার ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় উদ্ধারণপুর থেকে রাত্রে বাড়ি ফেরার পথে পুত্র ও কন্যা সমেত এক গ্রাম্য বধূকে দেখতে পান। জমিদারবাবু কন্যা স্নেহে সেই গ্রাম্য বধূকে গঙ্গাটিকুরির বাড়িতে নিয়ে আসেন। কিন্তু বাড়ি ফেরার পরের দিন সকালে সেই গ্রাম্য বধূ নিরুদ্দেশ হয়ে যায়। পরের রাত্রে ইন্দ্রনাথবাবু স্বপ্নাদেশ পান এবং পুজো শুরুর সিদ্ধান্ত নেন। গড়ে তোলা হয় এই নাট মন্দির। অলৌকিক এই গল্পের বাস্তবতা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়।
এই বাড়ির যে durgapuja হয় সেই পুজো সম্বন্ধে আপনার কিছু জানা আছে কিনা সেটাই জানতাম।
জানা মতে এমনি 4 দিন পুজো হয়, 4 দিনে যে লোকজন খাওয়ায় এইটুকু জানা আছে।
নাকি স্বপ্নাদেশ পেয়েছিলেন এরকম, সেটা বলতে পারবেন না।
না, সেটা বলতে পারবো না।
বলে তো যে স্বপ্নাদেশ পেয়েছিলেন বা উদ্ধারণপুর থেকে আসছিলেন ইন্দ্রনাথ বাবু, মেয়েকে নিয়ে এসেছিলেন বাড়িতে, এরকম একটা গল্প শোনা যায়।
না, সেটা বলতে পারবো না।
নিয়ে এসেছিলেন, তারপর রাত্রে সকালে দেখেন যে তিনি নেই, পরে স্বপ্নাদেশ আসে যে মায়ের পুজো করতে বলে, এইরকম কোনো কিছু
সেটা আমরা না, সেটা আমাদের জানা নাই, শুনি নাই কোনো, আপনার মুখে প্রথম শুনলাম। আচ্ছা,
এরকম কোনো একটা ব্যাপার আছে, সেটা কতদূর সত্য সেটাই আপনারা যেহেতু গ্রামের মানুষ আপনারা জানবেন।
কই না সেটা, না সেটা আমার জানা নাই কো, আমি শুনিও নাই কো। আজ তোমার আপনার মুখে শুনছি আমি ঘটনাটা। কারণ আজ থেকে 5 পুরুষ আগের কথা। আপনি বলে একটা কথা বললাম, মিলবো তাহলে পরে আপনি সব পেয়ে যেতেন, কোথা থেকে কী হয়েছে না হয়েছে।
ঠিক আছে, এটাই জানছি। এই যে এই জায়গাটা দেখছি, এই জায়গাটা
এই জায়গাটাতে চণ্ডীমণ্ডপ, দুর্গা মন্দির, এটা ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করে গিয়েছিলেন।
ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তার মানে এই বাড়ির যিনি প্রতিষ্ঠাতা।
বন্দ্যোপাধ্যায় মালিক, হ্যাঁ, যিনি প্রতিষ্ঠাতা ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রসসাহিত্যিক ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এবং এই বাড়িটার নাম হয়েছে ইন্দ্রালয়। আর প্রত্যেক রেলিংয়ে দেখবেন INB লেখা আছে, ওই দেখুন INB, ওই লালের ইয়েগুলো নাই, হ্যাঁ INB।
ইন্দ্র, হ্যাঁ,
হ্যাঁ, এবং উনি ব্যারিস্টার ছিলেন বর্ধমান কোর্টের। তারপরে
এই বর্ধমান কোর্টেরই ব্যারিস্টার ছিলেন।
ব্যারিস্টার ছিলেন।
আর এই যে পুতুলগুলো রাখা আছে প্যাঁচার মতো, এগুলো আগে থেকেই আছে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে থেকেই আছে এগুলো ঐতিহ্য, বাড়ির একটা ঐতিহ্য।
এখানে ওই কাঠের কতগুলো এই ধরনের ইয়ে আছে পুতুল?
এই কত হবে আপনার 100টা হবে।
100টা মতো, অনেক তো।
হ্যাঁ, তারপরে এই বাইরে এই রাজা রানী এগুলা সব আছে।
কোনটা ওই সামনের গেটে?
হ্যাঁ হ্যাঁ, এটাও এনাদের।
এটাও কি ইনাদেরই?
ওখানে পোস্ট অফিস আছে পাশে, এনারাই বসিয়েছেন গঙ্গাটিকুরি। এই বাড়ি যখন এটা বসিয়েছিলেন শিবনাথ বন্দ্যোপাধ্যায়। ওই পোস্ট অফিস বাড়ি মনে, হ্যাঁ, উনিও কাটোয়ার কোর্টে অনেক,
এই বাড়ি প্রথম ওই পোস্ট অফিসটা। শিবনাথ বন্দ্যোপাধ্যায় ওই ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের কে হয়?
না, ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লাতি হয়।
নাতি, তিনি বসিয়েছিলেন ওই পোস্ট অফিস।
হ্যাঁ, উনিও কী বলে কাটোয়ার কোর্টে অনেক ম্যাজিস্ট্রেট ছিলেন।
তার মানে
উনিও জমিদার চালিয়েছেন এবং 4টে কলিয়ারি ছিল। এখানকার জমিদারি ছিল, প্লাস হচ্ছে ক্ষীরগ্রাম যেটা বলে না, ক্ষীরগ্রামের জমিদারি, দুটো জমিদারি ছিল এটা এনাদের। এনার শিবনাথ বন্দ্যোপাধ্যায় সব থেকে এসে এই বাড়িটাকে আরও এই রং টং করেছিল বা সব কিছু ফিরিয়ে এনেছিল ওনার তৃতীয় পুত্র শঙ্করনাথ ব্যানার্জি।
শিবনাথ বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় পুত্র।
তৃতীয় পুত্র।
শঙ্করনাথ ব্যানার্জি কিন্তু এই বাড়ির সব ওই রং টং করানো থেকে করা থেকে সব কিছু করেছে। উনি মারা গিয়েছেন 1400 কত সালে।
এই নাট মন্দিরে পুজো কখন হয়? দুর্গা পুজোর সময়?
durgapuja হয় আপনার 5 দিন ধরে হয়। তারপরে আপনার জগদ্ধাত্রীর পুজো, জগদ্ধাত্রীর পুজো হয়।
হুম।
তারপর কার্তিক পুজো হয়। 12 মাস ধরুন নারায়ণের সেবা, 12 মাস নারায়ণের পুজো হয়।
এখানে
ওখানে ধরুন এই যে ভোগ হয়, অন্নের ভোগ হয়, লুচির ভোগ হয়, সবই হয়, না হয় কোনো কিছু নেই। ইনিও একটা বাড়ির, এই বাড়িরই বৌমা আর কি।
বর্তমানে এই বাড়িতে বংশধর কতজন থাকেন?
বংশধর এখন দুজন থাকে, শক্তিনাথ ব্যানার্জি আর সুব্রত ব্যানার্জি।
দুজন। আর জিনাকে আমি দেখ,
এই মানে ভিআইপি আর কি, তারা কিন্তু ওই হল ঘরটায় বসতো, বুঝলেন, এবং বসাইতেন এনারা। এই ঘরটায় যে বাইরের লোক সব এসে বসাতে, বুঝলেন।
অতিথিশালা তার মানে, তাই তো? অতিথিশালা।
এখানে সব দেখছেন, এখানে হচ্ছে শঙ্করনাথ ব্যানার্জি, ইনি সব কিছু এই করে দিয়ে গেছেন সব। উনি যখন ইনি হচ্ছেন ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ইনি তৈরি করেছিলেন বাড়িটা।
ইনি এখানে কে কে আছে একটু বলতে পারবেন?
শুনলেন,
যে তারপরে
ওটাই সতীন্দ্রনাথ, অতীন্দ্রনাথ। তারপর হচ্ছে ওইটা শিবনাথ বন্দ্যোপাধ্যায়, ওইটা ওই কলিয়ার এইখানটায়, এইটা হচ্ছে শিবনাথ বন্দ্যোপাধ্যায়, দেখে। শিবনাথের পুত্র যে শঙ্করনাথ ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়।
ইনি, তাই তো? ইনার পুত্র।
হ্যাঁ, শিবনাথ বন্দ্যোপাধ্যায়ের বড় ছেলে হচ্ছে দেবাদিনাথ ব্যানার্জি, প্লাস এটা বিয়ের সময় তোলা।
এটা
এটা শিববাবু, এটা ইয়েতে আঁকা হয়েছে আর কি। কেন প্রচুর ইন্দিরা গান্ধীর সঙ্গে শঙ্করনাথ ব্যানার্জির স্ত্রীর ছবি, রাষ্ট্রপতি তখন জয়ল সিং ছিল তখন ছবি, আর ভেঙ্কটরমন যখন ছিলেন তখন ছবি, সব বিরাট লোক ছিলেন। এইটা যে প্রণব মুখার্জি যে রাষ্ট্রপতি ছিল, তার স্ত্রী রমলা মুখার্জি,
এটা
সুভাষ চক্রবর্তী এখানে এসেছিলেন, ওনারাও এখানে এসেছিলেন।
এই বাড়ির প্রতিষ্ঠাতা ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় পেশাগতভাবে ছিলেন একজন উকিল এবং সঙ্গে সঙ্গেই তিনি ছিলেন সেই সময়ের একজন বিশিষ্ট রসসাহিত্যিক এবং তার এই পুতুলগুলো দেখলেই বোঝা যায় তিনি মানুষ হিসেবে কত শৌখিন ছিলেন। জমিদার বাড়ির ঠিক পাশেই রয়েছে এই গোলাবাড়ি, যেটা বেশ কিছুটা জায়গা ঘেরা রয়েছে। আর এখানে লেখা রয়েছে গোলাবাড়ি হলো সবুজ বাড়ি, আর তারিখ দেওয়া রয়েছে আশ্বিন 1414।
এই হচ্ছে সেই অমর তোরণ, যেটি ষষ্ঠীতলার গেট নামে পরিচিত। আলীবর্দী খানের আমলে বর্গি হাঙ্গামা থেকে বাঁচতে এই তোরণটি তৈরি করা হয়েছে বলে জনশ্রুতি। এবার চলুন এই তোরণের ভেতর দিয়ে প্রবেশ করি এবং এই জমিদার বাড়ির পেছনের অংশটা একটু দেখে আসি।
চলে এসেছি জমিদার বাড়ির একদম পিছনের অংশে এবং পিছনের দিকে এসেই যেটা দেখতে পেলাম খুবই বড় সড়ো একটা পুকুর আর চারিপাশটা বেশ মনোরম। এবার আর একটু সামনে যাব এবং পুকুরের ঘাটটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এখানে বেশ কিছু বাচ্চাদের সঙ্গে আমার দেখা হলো। এটা হচ্ছে রাজবাড়ির পেছনের দিক, তাই তো? এই সামনের দিকে যাওয়া যাবে? হ্যাঁ, পুকুর ঘাটে নামা যাবে তো? যাবা একটু আমার সঙ্গে?
চলো।
তোমাদের বাড়ি কোথায়? এই পাড়াতেই? নাম কি তোমার? দেবাশিস। আর তোমার নাম?
আয়ুষ।
আয়ুষ। অনেকটা কাদা আছে তো। সঞ্জয়।
দেবা সর্দার। আমার নাম আয়ুষ সর্দার।
দেব আয়ুষ সর্দার। এই হচ্ছে জমিদার বাড়ির পেছনের অংশ, আর এই পেছনের অংশের ঠিক সামনেই রয়েছে এই জমিদার বাড়ির এক সময়ের পুকুর ঘাট, যেটা এখনো বর্তমান।
পুকুর ঘাটের এই জায়গায় এরা সুন্দরভাবে বসে আছে। তো এই জায়গাটাতে কিছু একটা ছিল বলে মনে হচ্ছে, তাই তো? তোমরা তো দেখেছো যে এখানে কিছু ছিল কি
ওই তো লোহার বসার জিনিস ছিল, টেবিল ছিল বড়, এইখানে ছিল, এইগুলো লম্বা ছিল, এইগুলো চেয়ার টেবিল ছিল, এইগুলো গাছ লাগানো ছিল,
এই জায়গাটায়? তার মানে হয়তো এই জমিদার পরিবারের যারা, তারা বিকেলে হয়তো এখানে সব সময়তেই বসতো।
তারা আসতো বসতো। সতক্ষণ ওরা বসতো।
তো এখানে চেয়ার টেবিলগুলো গেল কোথায়?
কি জানে।
হ্যাঁ,
এদিকে গাছে আম ধরতো, আমরা বসে খেতাম এখানে।
এখানে
আম মানে এইগুলো ঘাস ছিল না, সব পোষা ছিল।
এই গাছটাই,
আমরা এই পুকুরে চান করতাম।
এই পুকুরে এখন স্নান করে কেউ?
হ্যাঁ, অনেক জল। হ্যাঁ,
এখন স্নান করে কেউ এই পুকুরে?
ওই তো মেয়ে চান করে।
স্নান করে? তো জল কতটা গভীর এটাই?
অনেক জল, থাকা যায় না।
অনেক জল। আর এখানে কারা কারা আসে ঘুরতে, কিরকম লোকজন আসে
ওই যে অনেক ছবি তুলতে আসে, নাটক করতে আসে, সিনেমা হল করতে আসে।
এখানে? এখনো আসে?
হ্যাঁ,
কোথায়?
এইখানে।
তাহলে আপনারা শুনলেন যে এখানে এখনো প্রচুর পর্যটক কিন্তু ঘুরতে আসে। আর এই উপরের জায়গাটা একটু আপনাদের দেখাই। চারিদিকে প্রচুর পরিমাণে গাছপালা রয়েছে, এই জন্য জায়গাটা কিন্তু বেশ মনোরম। এই জমিদার বাড়ির বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।